নারে তাকবীর। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর 10 মাস 10 দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুল রক্তের বাঁধনে, রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি। ও মা দুধের দেনা আজ পাও না, তাই বন্দিতে আছি। ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই কই আমি জান। আরে কে বলবে বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ করো পান। ও তোমার কদম তলে, ও তোমার কদম তলে সল বলে লুটিয়ে দেব প্রাণ। ও তোমার আরশি করে রেখে দেব দিলের মান। বলুন সুবহানাল্লাহ। মুসা তুরে আহাদ নূরে, তুর পাহাড়ে আল্লাহর নূরে, আহাদ নূরে, তুর পাহাড়ে কার নূরে? আল্লাহর নূরে। মুসা তুরে আহাদ নূরে হারিয়ে ফেলে জ্ঞান। আরে আমি পানি আমাকে তিনি করেছিলেন পান। বেল্লালে আমাকে বেল্লালে আমাকে রাখতো খেয়াল আমি বিধির দান। আরে আমাকে বেল্লাল ওযু করে দিত যে আজান। জোরে বলে, আর জোরে। ও তোমার কদম তলে, ও তোমার কদম তলে সল বলে লুটিয়ে দেব প্রাণ। ও তোমার আরশি করে রেখে দেব দিলের মান। অন্ন দানা বলছে আমার আস্তে আস্তে খাও, অন্ন দানা বলছে আমার আস্তে আস্তে খাও। আরে বিসমিল্লাহ বলে খাবার তুমি গালে তুলে খাও। আমি অবলা, আমি অবলা পেয়ে একলা করো না অপমান। আর দো জাহানের বাদশাহ একদিন করেছিলেন পার।
জোরে বললেন না সুবহানাল্লাহ।
ও তোমার কদম তলে, ও তোমার কদম তলে সল বলে লুটিয়ে দেব প্রাণ। ও তোমার আরশি করে রেখে দেব দিলের মান। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আরে 10 মাস 10 দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। আল্লাহুম্মা জোরে আসল্লি আলা সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি কেন ও একা করে যাব, কেন যাব? নবীর কলেমা মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী। আমি তাদের সাথে রব, আমি কেন ও একা করে যাব, আমি কেন ও একা করে যাব? আজরাইল যখন ধরবে কোষে আর কাঁদবে পাশে মা বাপ বসে,
আমি ঠান্ডা হয়ে রব।
আমি কেন ও একা করে যাব, আমি কেন ও একা করে যাব? নবীর কলেমা মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাথার সাথী। আমি তাদের সাথে রব, আমি কেন একা করে যাব? ছাদ হবে মোর বাঁশের কাঠি, ছাদ হবে মোর বাঁশের কাঠি, আর মাটি দিয়ে মোর দেবে গো ঢাকি। ওই আমি ঠান্ডা হয়ে রব,
আমি কেন ও একা করে যাব জীবনে?
ওই আরশ পাকের তারা খসে নেমে এসেছে, আর হুর গেলে মান সারা নবীর আসন পেতেছে। বলুন সুবহানাল্লাহ। ওই আরশ পাকের তারা খসে নেমে এসেছে, আর হুর গেলে মান সারা নবীর আসন পেতেছে। আসিবেন নবী দুনিয়াতে, ওগো তৌরাতেতে লেখা আছে, আর ইনজিলেতে বিশ্ব নবীর খবর দিয়েছে। আল্লাহ তাআলা, ওগো আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে।
বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অনেকে বলে না, নবী হচ্ছে কি রহমত, কেন ফালতু সুবহানাল্লাহ বলবো?
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসিবেন নবী দুনিয়াতে, ওগো তৌরাতেতে লেখা আছে, আর ইনজিলেতে বিশ্ব নবীর খবর দিয়েছে। ওগো আল্লাহ তাআলা, ওগো আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে।
বলুন সুবহানাল্লাহ।
ওই মা বাবার কথা মতো
যে জন চলে না,
আরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ওই মা বাবার কথা মতো যে জন চলে না, আরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, আর মা বাবারে করো যত্ন, মা বাবা অতি আপন, আর মা বাবারে করো যত্ন, আর মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ওই বিশ্ব নবীর আগমনের চাঁদ উঠেছে, আরে আল্লাহ তাআলা, আরে আল্লাহ তাআলা
রহমতেরই দুয়ার খুলেছে। বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। আরে খরমা পাতার তাজ বানায়া, ও মা পরিয়ে দেব শিরে, ও মা খেতে দেব খেজুর মাটি ক্ষুধা যদি পায়, আর দুম্বার দুধ পাতার ঠায়, ও মা দেব পিপাসায়, আর হাজির রব হামেশায় তার খিদমতে সবাই। তোর মোস্তফাকে
না মাগো,
ও মা সঙ্গে নিয়ে যাই, ও মা আদর করে লুহু হাওয়া তার গায়ে নাহি লাগে গো।
আর চুমতে কদম পথের কাঁটা কুসুম হয়ে জাগে গো। বলুন সুবহানাল্লাহ। আরশ পাকের তারা খসে নেমে এসেছে, আর হুর গেলে মান সারা নবীর আসন পেতেছে। বলুন সুবহানাল্লাহ। ওই আরশ পাকের তারা খসে নেমে এসেছে, আর হুর গেলে মান সারা নবীর আসন পেতেছে। আসিবেন নবী দুনিয়াতে, ওগো তৌরাতেতে লেখা আছে, আর ইনজিলেতে বিশ্ব নবীর খবর দিয়েছে। আল্লাহ তাআলা, ওগো আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ অনেকে বলে না, নবী হচ্ছে কি রহমত, কেন ফালতু সুবহানাল্লাহ বলবো?
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসিবেন নবী দুনিয়াতে, ওগো তৌরাতেতে লেখা আছে, আর ইনজিলেতে বিশ্ব নবীর খবর দিয়েছে। ওগো আল্লাহ তাআলা, ওগো আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বলুন সুবহানাল্লাহ। ওই মা বাবার কথা মতো যে জন চলে না, আরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ওই মা বাবার কথা মতো যে জন চলে না, আরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, আর মা বাবারে করো যত্ন, মা বাবা অতি আপন, আর মা বাবারে করো যত্ন, আর মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ওই বিশ্ব নবীর আগমনের চাঁদ উঠেছে, আরে আল্লাহ তাআলা, আরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আরে খরমা পাতার তাজ বানায়া, ও মা পরিয়ে দেব শিরে, ও মা খেতে দেব খেজুর মাটি ক্ষুধা যদি পায়, আর দুম্বার দুধ পাতার ঠাঁই, ও মা দেব পিপাসায়, আর হাজির রব হামেশায় তার খিদমতে সবাই। তোর মোস্তফাকে না মাগো, ও মা সঙ্গে নিয়ে যাই, ও মা আদর করে লুহু হাওয়া তার গায়ে নাহি লাগে গো। আর চুমতে কদম পথের কাঁটা কুসুম হয়ে জাগে গো। বলুন সুবহানাল্লাহ।